শুক্রবার হচ্ছে স্পেশাল একটা দিন, আর এই শুক্রবারে সকালবেলায় খিচুড়ি খেতে মন্দ লাগে না। আজকে আমাদের নড়াইল জেলার লোহাগড়াতে আমাদের বাড়িতে আমার আম্মু খিচুড়ি রান্না করেছে, সাথে ডিম ভাজি এবং হচ্ছে পেঁয়াজ, তেল, মরিচের ভর্তা। কী যে ইয়াম্মি ইয়াম্মি একটা ফ্লেভার বোঝাতে পারবো না আপনাদের বলে। আর খিচুড়িটা যে কি মজা হয়েছে, স্পেশাল শুক্রবার বলে কথা। আর আমাদের বাসাতে, মানে আমাদের নড়াইল জেলা লোহাগড়াতে আমাদের বাড়িতে প্রত্যেক শুক্রবারে এভাবে খিচুড়ি খাওয়া হয়। আর আম্মু অনেক মজা করেই খিচুড়িটা রান্না করে। আর আজকে হচ্ছে খিচুড়িটা এত মজা হয়েছে যে মানে খাওয়ার আগেই কেন জানি মানে লোভনীয় লাগছে। আমি তো মজা করেই খাচ্ছি, আর খুবই টেস্ট হয়েছে আজকে খিচুড়িটা। আমাদের পরিবারের সবাই অনেক মজা করে খেয়েছে। আর সাথে ডিম ভাজি, এটা আমার অনেক পছন্দ। আর খিচুড়ির সাথে আমার অবশ্যই ডিম ভাজি হতে হবে। মানে গরুর মাংস বলেন, খাসির মাংস বলেন আর মুরগির মাংস বলেন, আমার ডিম ভাজি লাগবেই লাগবে। আমি খিচুড়ির সাথে ছোটোবেলা থেকেই আমি এখনও পর্যন্ত আমি ডিম ফ্রাই খেতে অনেক পছন্দ করি। আর সাথে হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা, এটা আমার অনেক পছন্দ। তো আমি তো অনেক মজা করেই খাচ্ছি। আর আজকে শুক্রবার বলে কথা, শুক্রবারে হচ্ছে খিচুড়িটা মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আর এটা হচ্ছে ডিম ভাজি, ডিম ভাজিটাও অনেক মজা হয়েছে। আমি তো অনেক মজা করেই খাচ্ছি। আর আজকের ওয়েদারটা আমাদের এখানে অনেক সুন্দর, রাত থেকেই ওয়েদারটা অনেক ঠান্ডা, মেঘ করেছিল, বৃষ্টি হয়েছিল, সকালবেলায়ও মেঘলা আকাশ ছিল, বৃষ্টি ছিল ঝিরিঝিরি। তো এই ওয়েদারের সাথে খিচুড়ি কিন্তু একদম ম্যাচিং হয়ে গিয়েছে। মানে এই ওয়েদারের সাথে খিচুড়ি হলে ভালোই লাগে। তো আমি তো হচ্ছে মজা করেই খাচ্ছি। আর রান্নাটা এত মজা হয়েছে, একদম আমার মনের মতোই হয়েছে। সবাই আমরা খুব আনন্দ করতে করতেই খিচুড়ি খেয়েছি। আর শুক্রবার হচ্ছে প্রত্যেকটা পরিবারেই হচ্ছে স্পেশাল একটা দিন। আপনারাও এভাবে প্রত্যেক শুক্রবারে এভাবে খিচুড়ি রান্না করে খাবেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। আর প্রত্যেকটা মানে আমি যে এই যে মুখের মধ্যে দিয়ে দিচ্ছি খিচুড়ি, কি যে পুরো একদম মনে হচ্ছে মাখন, এত টেস্ট। আম্মুর হাতে জাদু আছে, কারণ আম্মু যে রেসিপিটাই রান্না করে, যেটাই রান্না করে না কেন, এত সুস্বাদু হয় খেতে। আর আমরা সবাই আম্মুর হাতে রান্না খেতে অনেক পছন্দ করি। আর আম্মুর হাতে বিরিয়ানি বলেন, কাচ্চি বলেন, খিচুড়ি বলেন, গরুর মাংস ভুনা বলেন, তারপরে হচ্ছে খাসির মাংস বলেন, যেটাই বলেন না কেন, ইলিশ মাছ রান্না বলেন, যেটাই হোক না কেন, একদম মানে কি বলবো অসাধারণ হয় আম্মুর হাতের রান্না।
আর আমরা পরিবারের সবাই আম্মুর হাতে রান্না অনেক আনন্দ করতে করতে খাই। আর ওই যে বললাম যে আম্মুর হাতে জাদু আছে, কারণ আম্মুর হাতের রান্না এখনও পর্যন্ত সে ছোটোবেলা থেকেই দেখে আসতেছি, এখনও পর্যন্ত অনেক টেস্টি হয়, অনেক মানে খেতে অনেক মজাদার হয়। আর এটা হচ্ছে আমার কিউট বিড়াল, ওর নাম হচ্ছে গুলু, সিম্বা, ওর অনেকগুলো নাম। ও তো খিচুড়ি একদমই খেতে চায় না, খিচুড়ি একদমই পছন্দ করে না, তারপরেও আমার কাছে বসে ম্যাও ম্যাও করতেছে। আপনারা সবাই প্রতি শুক্রবারে এভাবে পরিবারকে নিয়ে খিচুড়ি রান্না করে খাবেন, দেখবেন অনেক আনন্দ পাবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আবার আমার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।